তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো এটা হলো আমাদের মাদ্রাসা, কুমিল্লা জগন্নাথ দিঘি জামিয়া ইসলামিয়া নারায়ণকরা মাদ্রাসা। মাদ্রাসার বিষয়টা না হয় অন্য কোনো এক ভিডিওতে বলা যাবে। তো এখন যেটা বলতেছি যে দীর্ঘদিন পড়ালেখার পরে মাদ্রাসা থেকে কোরবানির ছুটি পেলাম। তো ভাবলাম বাড়িতে বসে থেকে তো আর কোনো কাজ নাই, তো ভাবলাম যে কোথাও ঘুরে আসা যাক। তো অবশেষে আমি আর আমার বন্ধু মিলে বাইক নিয়ে বের হলাম কুমিল্লা বাণিজ্য মেলার উদ্দেশ্যে। তো আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন কুমিল্লা বাণিজ্য মেলায় গিয়ে আমরা কী কী করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এটা হলো আমার প্রথম ব্লগ, জানি না কীরকম হয়েছে, ব্লগের আগে অনেক মাথা নাই। তো যাক, তারপরেও চেষ্টা করব আপনাদেরকে সব কিছু দেখানোর জন্য। I mean, যদি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাই তবে চেষ্টা করব সামনে ভালো কোনো ভিডিও নিয়ে আসার জন্য। তো যাই হোক, অবশেষে প্রায় দীর্ঘ 1 ঘন্টা বাইকে চলার পর এসে পৌঁছলাম কুমিল্লা বাণিজ্য মেলায়। তো এটা হলো মেলার সামনের প্রথম গেট, আর আমরা হলাম গেটের বাইরে। তো গেটের ভিতরে ঢুকতে হলে 20 টাকার টিকিট কাটতে হবে। তো আমরা যেহেতু দুইজন, আমাদের কোনো গার্লফ্রেন্ড নাই, তো আমরা প্রথমে আমাদের দুইজনের জন্য দুইটা টিকিট কেটে নিলাম। কেটে আমরা ভিতরে ঢুকলাম। তো ভিতরে ঢুকেই আমরা অবাক হয়ে গেলাম, চারিদিকে ঝিলিক বাতি ঝলমল করতেছে। আর আমার বন্ধু তো এগুলা দেখেই পাগল হয়ে গেছে, তাই আমার রেখে আমার আগে আগে হাঁটতাছে। আসলে সে কি এগুলা দেখে পাগল হইছে নাকি লাল নীল কিছু দেখছে, এ বিষয়ে আমি কনফিউজড। তো যাই হোক, অবশেষে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম মেলার মাঝখানে। তো মাঝখানে গিয়ে দেখি অনেক বড় একটা স্টেজ, যেখানে গায়ক এবং শিল্পীরা গান গায়, মানে গান বাজনা হয় আর কি এরকম। এখন নামাজের বিরতি, তাই এটা বন্ধ রয়েছে। তো এখান থেকে আমরা চলে যাই অন্যদিকে। তো অন্যদিকে গিয়ে দেখি একটা নৌকা। তো আমরা 60 টাকার দুইটা টিকিট কেটে নৌকায় উঠে পড়ি। তো নৌকায় উঠে আমরা উপর থেকে একটু নিচ বরাবর বসি, কারণ আমার বন্ধু ভয় পায়। তো যখন নৌকা চলতে শুরু করলো তখন আমার বন্ধু তো ভয় শেষ, সে বলতেছে যে নৌকা থেকে নেমে যাবে, আর আমি তো আরাম করতেছি, আমার থেকে ভালো লাগতেছে, আমার মনে হইতাছে যে আমি আর একটু উপরে বসলে ভালো হতো। তো অবশেষে অনেকক্ষণ নৌকা চলার পর আমরা নৌকা থেকে নেমে গেলাম। নেমে আমরা ঘুষির ওজন মাপা একটা মেশিনের কাছে গেলাম। ওখানে গিয়ে আমরাও 20 টাকা করে একটা ঘুষি নিলাম। তো প্রথমে আমি মারলাম ঘুষি, তবে প্রথমটা মিস্টেক হয়ে গেছে, কিন্তু পরে আবার চান্স দিয়ে দিছে। তো পরে আবার মারছি, দেখা যাক ঘুষির ওজনের মাপ কত আসে।
ওয়াও, 712 পয়েন্ট আসছে। তো যাক, তারপরে আমার বন্ধু মারলো। তো দেখা যাক ওর পয়েন্ট কত আসে। ওর আমার থেকে একটু কম আসছে, 687 পয়েন্ট। তো যাক, আমরা এখান থেকে চলে গেলাম, গিয়ে একটু হেঁটে স্লো মোশন ভিডিও করলাম। তো আমার বন্ধু একটু স্লো মোশন ভিডিও করলো। তারপরে গিয়ে আমরা কয়েকটা পিক নিলাম, দেন হচ্ছে তারপর আমরা ওখান থেকে চলে আসলাম। তো আজকে আমার ব্লগ এই পর্যন্তই শেষ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন।